আসসালামু আলাইকুম। ফ্রেশ শাকসবজি, ফলমূল খেতে চান? গ্রামের সাথে সম্পর্ক করুন। আমি যখন আমার সীতাকুণ্ড বাড়ি থেকে আসি, তখন ছেলেরা অবশ্যই মানে দেখে কি আনছে না আনছে, তার মাকে সাহায্য করে। দেখুন, এই যে দুধের ছবিগুলো, এই দুধ আপনি শহরে পাবেন, বহু কোম্পানি পাবেন, তবে এমন স্বাদ, এমন চর্বিযুক্ত ফ্রেশ পাবেন না। গতকাল চাচা একজন কলা বিক্রি করতে যাচ্ছিল, তো আমি জিজ্ঞাসা করলাম কত করে আমার এলাকায়, আমাদের এলাকায়। উনি বলল 6-7 টাকা করে ওরা দিবে, মানে ব্যারিরাদের কাছে ওরা দিয়ে দিবে 6-7 টাকা করে। আমি দেখলাম কলাগুলো অনেক বড় এবং মোটা সোটা, হৃষ্টপুষ্ট। তো আমি বললাম দেন 7 টাকা করে আমি দেবো। তো আমি প্রায় 12 ডজন, 12 হালি, 12 হালি 48 50 পিস কলা নিয়ে নিলাম, নিজে নিয়ে আমি নিয়ে নিলাম। তারপর বাড়িতে গেলাম, ওখান থেকে এই শাকসবজি, কিছু সামান্য ফল নিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ, এই যে কত রকমের শাক ওখান থেকে আনা যায়। গ্রামের সন্দ্বীপেও একই অবস্থা, এখানেও একই অবস্থা। যেমন ঢেঁকি শাক, পুঁই শাক, তারপরে পাট শাক, তারপরে আরেকটা আছে মলিচা শাক, 3-4 রকমের শাক নিয়ে আসলাম। এই তো সাথে তো দেখছেন মরিচ, লেবু, এগুলো আনলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই। তো সবাই কিছু করবেন, সাথে তো কাঁঠালও নিয়ে আসলাম। আর দেখেন কাঁঠালের কি অবস্থা করছে কাঠবিড়ালি।
মাশাআল্লাহ, কাঁঠাল যা ধরছে না কেন, একসাথে যদি 4-5টা কাঠবিড়ালি নষ্ট করে ফেলে, এই প্রাণীটা এমন খাওয়ার চেয়ে নষ্ট করে বেশি। এখনও কাঁচা কিন্তু নষ্ট করে ফেলছে, প্রচুর নষ্ট করে ফেলে। এই তিনটে, এখানে তিনটা নষ্ট, তিনটে উপাসে দিয়ে আছে। মানুষও নিয়ে যায়, এমনিতে কাঠবিড়ালিও নষ্ট করে ফেলে বেশি।
দেখলেন কি অবস্থা। তো ইনশাল্লাহ দেখা হবে আবার, কথা হবে। আসসালামু আলাইকুম।